দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ঈমান দান করেছেন এবং মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যারা পরিমাণ ঈমান নিয়ে হলো কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা পবিত্র কোরআনের সূরা বাকারার প্রথম দুইটি রুকু গত দুই সপ্তাহ আলোচনা করেছি। সেখানে আমরা আলোচনা শুনেছি আল্লাহ তাআলা পবিত্র কোরআনের শুরুতে কয় শ্রেণী মানুষের বর্ণনা দিয়েছেন? তিন শ্রেণী। এক শ্রেণী হলো মুসলমান, এক শ্রেণী কি মুসলমান, দ্বিতীয় শ্রেণী হলো কাফের, আর তৃতীয় আরেকটা পক্ষ শ্রেণী হলো মুনা মুনাফিক। এই তিনটা শ্রেণীর বর্ণনা দিয়ে আল্লাহ পাক এখন মুসলমানদের কর্তব্য, সারা বিশ্ববাসীর কর্তব্য আল্লাহ তাআলা বলতেছেন কি, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। আল্লাহ আমভাবে বলতেছেন, কাফের, মুসলিম, মুনাফিক সবাইকে আল্লাহ বলতেছেন। যারা মুমিন ইমানদার আনছে তারা তো সফল, যারা কাফের তাদেরকেও বলতেছি শোনো, আমার কথা শোনো, যারা মুনাফিকি করো তারাও আমার কথা শোনো। কি ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, সবাই, বড় লোক, ছোট লোক, ধনী গরিব, রাজা প্রজা, রিক্সাওয়ালা, ড্রাইভার, প্যাসেঞ্জার, সবাইকে আল্লাহ বলতেছেন শোনো, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের ওই প্রভুর উপাসনা করো, ইবাদত করো, আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এবার আমরা সবাই বলি তো, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? সূর্য আমাদেরকে সৃষ্টি করছেন না। চন্দ্র করছেন না। চন্দ্র এটা কি স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। চাঁদ কি স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। আমরা দুই চোখে দেখ যা কিছু দেখি বা না দেখি, সব হইল আল্লাহর সৃষ্টি। আমরা যা দেখি সব আল্লাহর সৃষ্টি। আবার আমরা যা না দেখি, আল্লাহ ছাড়া যা আছে সব কি? সব হইল মাখলুক, সব আল্লাহর সৃষ্টি। একমাত্র স্রষ্টা হইলেন কে? আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বলতেছেন, পুরা মানব জাতিকে বলতেছেন, হে মানব জাতি শোনো, উবুদু তোমরা তোমাদের প্রভুর ইবাদত করো। ইবাদত মানে কি শুধু নামাজ পড়া? ও ভাই, শুধু নামাজ পড়া না। ইবাদত মানে কি শুধু রোজা রাখা? না, শুধু রোজা রাখা না। ইবাদত মানে কি শুধু হজ করা? না, হজ করা না। শুধু যাকাত দেওয়া? না, যাকাত দেওয়া না। ইবাদত মানে হইল আল্লাহ বলতেছেন, পুরা মানব জাতিকে আল্লাহ বলতেছেন, শুনো, তোমাদের ঘুম থেকে উঠে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত যত কাজ করো, যেই যে শ্রেণীতে কাজ করো, ওই সকল শ্রেণীতে আমি আল্লাহর হুকুম মেনে চলো, এটার নাম হলো ইবাদত। সুবহানাল্লাহ। ও ভাই, আমি যে ইমামতি আজকে আমরা এখানে নামাজ পড়তেছি, এটা ইবাদত, অবশ্যই এটা ইবাদত। কিন্তু আমি যে বাড়িতে যে ভাত খাই সেটা ইবাদত নেই? ইবাদত। আমি যে পারিবারিক সংসার চালাই সেটা ইবাদত নেই? ইবাদত। ও ভাই, আমি যে চাকরি করি ইবাদত নেই? ইবাদত। আমি যে বউ বাল বাচ্চা অসুস্থ হলে চিকিৎসা করা ইবাদত নেই? ইবাদত। আমি যে মা বাবার সেবা করে ইবাদত নেই? ইবাদত। আমি যে স্ত্রীর সেবা করে ইবাদত নেই? ইবাদত। স্ত্রী যে আমার সেবা করে ইবাদত নেই? ইবাদত। আমি যে রাস্তাঘাটে মানুষকে সম্মান দেখাই ইবাদত নেই? ইবাদত। আমি যে মাঠে ঘাটে কৃষিকাজ করি ইবাদত নেই? ইবাদত। আমি যে গরুর ফার্ম দিছি গরু ফালি ইবাদত নেই? ইবাদত। সকল কাজ একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুম থেকে উঠে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত চব্বিশ ঘন্টার আমরা যা করি, ও ভাই সবটির নাম কি? ও ভাই সবাই আবার বলি, সবটির নাম কি? আমরা যে ঘুমাই, ঘুমটা ইবাদত নেই? ইবাদত। আমরা যে পেশাব পায়খানা করি ইবাদত নেই? ইবাদত। সব ইবাদত। কিন্তু শর্ত দুইটা, আগেও বলছি এখনো বলি, ও ভাই সব ইবাদত, শর্ত কয়টা? ও ভাই আবার কয়, শর্ত কয়টা? দুইটা। একটা হলো আল্লাহর হুকুম, কোরআন শরীফে আল্লাহ অর্ডার দিছেন, অর্ডার, আর হাদিসে নবী দেখাই দিছে। সুবহানাল্লাহ। কোরআন শরীফে আল্লাহ কি দিছেন? অর্ডার, এটা হলো আল্লাহর হুকুম। ও ভাই, তোমরা স্ত্রীদের সাথে সৎ ব্যবহার করো, এটা কার হুকুম? কিন্তু সৎ ব্যবহার কিভাবে করতে হবে এটা আল্লাহ দেখাইছে না নবী দেখাইছে? নবী দেখাইছে। তোমরা রিজিক অন্বেষণ করো নামাজের পরে, ফাইজা কুদিয়াতি কদায় কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ আদায় হয়ে যায় তখন তোমরা মসজিদে বসে থাকো না, তোমরা জমিনে ছড়াই পড়ো। চাকরিওয়ালা চাকরি যাও, রিক্সাওয়ালা রিক্সা চালাও, ড্রাইভার ড্রাইভার চালাও, মেম্বার মেম্বারি করো, চেয়ারম্যান চেয়ারম্যানই করো, ওই শ্রমিক ফ্যাক্টরির কাজ করো, ওই ইয়ে ধানওয়ালা ধান করো, গাছওয়ালা গাছ করো, সবাই যে যে লেভেলে আছো, নামাজ পড়ে বসে থাকতে কইছে না কাজ করতে কইছে? কাজ করতে কইছে। তার মানে কি, এ নামাজ ছাড়া আরো যত কাজ আছে সব কাজ ইবাদত। ও ভাই কোন, সব কাজ ইবাদত। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, ও মানুষ, তোমরা নামাজ পড়বার দিনে পাঁচ ওয়াক্ত নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তোমরা আল্লাহর অনুগ্রহ রিজিক, আল্লাহ আমাদেরকে আকাশ থেকে রিজিক পাঠাবেন নি ভাই?
কথা কন, আকাশ থেকে রিজিক পাঠাবেন নি? না, আল্লাহ রিজিক দিয়ে দিছেন। ও ভাই, আল্লাহ রিজিক দিয়ে দিছেন, সরাই সিটে দিয়ে দিছেন, এগুলো তোমরা করে খাও। ও ভাই, দান কি আমরা করি না আল্লাহ এটা দিছেন? আল্লাহ দিছেন। এই যে আমরা অক্সিজেন নেই, এটা কি আমরা তৈরি করছি না আল্লাহ দিছেন? আল্লাহ দিছেন। এই যে আমাদের আলো দরকার, সূর্য, এটা কি আমরা তৈরি করছি না আল্লাহ দিছেন? রাতে চাঁদের আলো দরকার, কে দিছেন? আমরা করছি না আল্লাহ দিছেন? আল্লাহ, সব আল্লাহ দিছেন। আমরা এগুলো চড়ি বেড়ি খাওয়ার লেগে। এই জন্য আল্লাহ বলছেন, নবীজি বলছেন, তোমাদের ঘুম থেকে উঠে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত যত কাজ করো সকল কাজ ইবাদত। শর্ত হলো কয়টা? ও ভাই, শর্ত কয়টা? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের সেই প্রভুর ইবাদত করো যেই প্রভু তোমাদেরকে সৃষ্টি করেছেন। সেই প্রভুকে আল্লাহ। তো ইবাদত যেহেতু করতে বলছেন, তার মানে এখন মানুষের কাজ হলো ইবাদত করা। আল্লাহ অন্য আয়াতে বলছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। সুবহানাল্লাহ, একমাত্র ইবাদত। তার মানে ইবাদত বলতে যদি আমরা শুধু নামাজের কথা বুঝি তাহলে সব বাদ হয়ে যাবে, এই আয়াতের ব্যাখ্যা হবে না। এই আয়াতের ব্যাখ্যা হলো ঘুম থেকে উঠা নিয়ে আবার ঘুমানো পর্যন্ত আমরা যা করি সব ইবাদত। শর্ত কয়টা? দুইটা। একটা হলো আল্লাহর হুকুম, আর একটা হলো নবীর তরিকা, নবীর সুন্নাহ, নবীজির পদ্ধতি। নবীজির পদ্ধতি। আপনি ক্ষেত খামারে কাজ করতে যাবেন, এটা নবীর পদ্ধতি আসেনি? আছে। আপনি ব্যবসা করতে যাবেন, নবীর পদ্ধতি আসেনি? আছে। হজ করতে যাবেন, নবীর পদ্ধতি আসেনি? আছে। যাকাত দিবেন, আল্লাহর অর্ডার, পদ্ধতি কোনটা? নবীর। ও ভাই, পদ্ধতি কোনটা? নবীর। নামাজ পড়বেন, অর্ডার কার? আল্লাহর। পদ্ধতি কার? নবীর। বিয়ে শাদী করবেন, অর্ডার কার? আল্লাহর। পদ্ধতি কার? নবীর। সব কাজে নবীজির কি আছে? পদ্ধতি আছে। এই দুইটা পদ্ধতি থাকলে আমার সব ইবাদত। এবার আসেন আমরা ঘুমাই, ঘুম আমাদের ইবাদত। যদি আমরা নবীর পদ্ধতি অবলম্বন করি, নবী ঘুমাইতে গেছেন কি বাম দিকে না ডান দিকে? ডান দিকে। একটা দোয়া আসেনি কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা পড়ে আপনি ঘুমাই যান, টানকে থুয়ে ঘুমাই যান, সারা রাত ফেরেশতারা আমার আপনার নামে নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, সারা রাত নেকি, ঘুমাইতেছি কিন্তু নেকি। সকালবেলা ঘুম থেকে উঠছি, বাথরুমে যাইতেছি, ও ভাই ঘুম থেকে ওঠার পর একটা দোয়া আছে নি? আছে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাথরুমে যাইতেছি, বাথরুমে ঢোকার দোয়া আছে নি? আছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। নবীজি ঢুকার সময় এটা পড়তেন এবং বাম পা দিয়ে না ডাইন পা দিয়ে? বাম পা দিয়ে নবীজি ঢুকছেন। আমিও যদি বাম পা দিয়ে ঢুকি, এই যে বাথরুমে বাথরুম করলাম, গোসল করলাম, ওযু করলাম, সব ফেরেশতারা কি লিখতেছেন? ও ভাই কথা কন, কি লিখতেছেন? আর যদি বাম পা দিয়ে না ঢুকলাম, ডান পা দিয়ে ঢুকলাম, নবীকে স্মরণ করলাম না, দোয়াটা পড়লাম না, কাজ হয়েছে কিন্তু কাজটা কি হয়নি?
ইবাদত হয়নি। কাজটা কি হয়নি? ইবাদত হয়নি। আমি ঘুমাইছি, ঘুমের টাইমে দোয়াটা পড়লাম না, ডান কাত হইলাম না, ওইগুলো ইবাদত।
যেনা
এরপরে ভাত খাইতেছি, ভাত খাওয়াটা ইবাদত। ভাত খাওয়ার সময় দোয়া আছে নি?
আছে।
ও ভাই, আল্লাহুম্মা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহ। নবীজির সুন্নাত হলো কোনো খাবার কি খাইতে হবে, কি বলে খাইতে হবে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এখন আমি বিসমিল্লাহ বলে খাইলাম না, আমার খাওয়াটা কি ইবাদত হবে?
জেনা।
কাজ হয়েছে কিন্তু ইবাদত হয়নি। এরকম প্রত্যেকটা কাজে, ব্যবসায় যান, চাকরিতে যান, মাঠে যান, ঘাটে যান, মসজিদে যান, সব আমার জন্য কি হবে? ইবাদত হবে। যদি সেই ইবাদতের মধ্যে পদ্ধতিটা কার থাকে ভাই? আবার কোন পদ্ধতিটা নবীর হবে কার?
নবীর।
আবার কোন পদ্ধতিটা কার?
নবীর।
আমি যে নামাজ পড়বো, নামাজও আমার ইবাদত হবে না যদি নবীদের সিস্টেমে না হয়। আমি আগেও বলছি, এখনো বলি, ও ভাই, আমার নামাজ ইবাদত কখন হবে কোন তো ভাই?
নবীর তরিকে।
সবাই মুখ খুলি বলেন, নামাজটা কার অর্ডার?
আল্লাহর ওয়ার্ডার।
এটা সহজে বুঝি, নামাজটা কার অর্ডার?
আল্লাহ।
নামাজ যেহেতু আল্লাহর অর্ডার, আমরা সারাদিনে যা কাজ করি সব আল্লাহর অর্ডার। চাকরি করা কার অর্ডার?
আল্লাহ।
খেত খামারি করা কার অর্ডার? বিয়ে শাদী সব আল্লাহর অর্ডার, সব আল্লাহর অর্ডার। কিন্তু আল্লাহর হুকুমদাতা হাকেম, আর এগুলো করে দেখাইছেন কে? তবে আবার সবাই মুখ করে না, আবার কে দেখাইছেন? নবী। আমরা নামাজ পড়বো, আদেশ হলো আকিমুস সালাহ, আল্লাহর অর্ডার। কিন্তু নামাজটা যে কিভাবে পড়বো দেখাইছেন কে? নবী। আমি যদি নিজ মতো নামাজ পড়ি, নামাজটা ইবাদত হবে? সবাই বলেন হবে? হবে না। এরকম প্রত্যেকটা কাজ মন মতো করব হবে না, নবীর মতো করব হবে ইবাদত। এই জন্য আল্লাহ আম অর্ডার দিছেন, হে দুনিয়ার সকল মানুষ, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ সবাই, সবাই, ও দুনিয়ার মানুষ সবাই, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ছোট লোক, বড় লোক, গরিব, ধনী, ছোট, খাটো, কালা, সাদা, সবাইকে আল্লাহ বলছেন উবুদু রাব্বাকুম, তোমরা সেই প্রভুর ইবাদত করো, আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে কি করছেন? সৃষ্টি করছেন। লাআল্লাকুম তাত্তাকুন, উপাসনার মাধ্যমে তোমরা আল্লাহকে পাইবা। সুবহানাল্লাহ।
সুবহান।
তবে ইবাদতের মাধ্যমে কাকে পাবো? আল্লাহকে পাবো, জাহান্নাম থেকে বাঁচবো, জান্নাত পাবো।
আল্লাহকে।
এরপর আল্লাহ বলতেছেন তোমরা কেন আমার ইবাদত করবা, এ কেন করবা, এটা আমি বাংলা অলরেডি বলে ফেলছি। এবার আল্লাহ বলতেছেন দেখেন, এই শোনো, আমি কে? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনটাকে আমি সমান্তল বানাইছি, এই জমিনটাকে আমি তোমাদের জন্য সমতল করে দিছি তোমাদের রিজিকের জন্য। সুবহানাল্লাহ। ভাই, এই যে রোজ যদি পুরা জমিনটা পাহাড় আকারে থাকতো হইতো নি দান, রিজিক হইতো না।
সুবহান। জেনা।
আল্লাহ পাহাড়ি অঞ্চলও দিছেন, সমতল অঞ্চলও দিছেন। ওয়াল জিবাল আওতাদা, সমতল অঞ্চলটাকে আল্লাহ পেরাক মেরে দিয়েছেন বড় বড় পাহাড় দিয়া। ও ভাই, এই পৃথিবীটা কিসের উপরে বাসে? ও ভাই সবাই বলে কিসের উপরে বাসে? পানির উপরে বাসে। এখন এই বাসতে যাইয়া পৃথিবী যাতে না ডুলে, পৃথিবী যাতে না ঢুলে, এই জন্য আল্লাহ বলছেন ওয়াল জিবালা আওতাদা, এই পৃথিবীর কিছু কিছু জায়গা আমি পাহাড় দিয়েছি, বড় বড় মাটির স্তূপ দিয়েছি পেরাক হিসেবে। কি হিসেবে? পেরাক হিসেবে, যাতে এই পৃথিবী লড়াচড়া না করে। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, পুরা জমিনটাকে আমি তোমাদের জন্য বিছানা স্বরূপ বানাই দিয়েছি রিজিক অন্বেষণ করার জন্য। ওয়াসসামাআ বিনাআ, আর এই যে তোমাদের উপরে দেখো খুঁটিবিহীন আকাশ, এটাকে বানাই দিছি ছাদ। ও ভাই, এটাকে কি বানাইছি? ছাদ। ওয়ানজালনা মিনাস সামাই মাআ, আমি আকাশ থেকে পানি নাজিল করি। ও ভাই, বৃষ্টি কে দেন? ও ভাই আবার বলি, বৃষ্টি কে দেন? আল্লাহ। আল্লাহ ওই বৃষ্টি দেন, ওই বৃষ্টি দিয়া ফাখরাজা মিনাস সামারাতি, এই বৃষ্টি দিয়ে আল্লাহ গাছপালা তরুলতা সব রিজিক উৎপাদন করেন। ও ভাই, সকল জিনিসের নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, আশি পার্সেন্ট পানি। কি দেয়? কি দেয়? আমগুলো সৃষ্টি করছে কি দিয়ে? সকল জিনিসের সৃষ্টি অধিকাংশ বিষয়টা পানি। আমরা তো তরকারি খাই, কিতা ভাত খাই, কথা কন না, ফল ফলাদি খাই, কথা কন না, পানি তো ফল ফলাদি খাই, পানি। যত তরি তরকারি ভাত, ভাত জীবজন্তু গরু ছাগল খায়, গরু গোস্তের মধ্যে আসেনি পানি, কথা কন, সব কিছু পানি। আল্লাহ বলছেন ওয়ানজালনা মিনাস সামাই, হে দুনিয়ার মানুষ, বিজ্ঞানীরা বলে আকাশ থেকে এমনি এমনি পানি পড়ে যায়, এমনি এমনি পানি পড়ে না, আল্লাহ ফালায়। ও ভাই, আল্লাহ বলছেন আমি পানি বাষ্প করে উপরে উঠাই। বিজ্ঞানীরা বলে সূর্যের আলোতে পানি বাষ্প হইয়া উপরে উঠে, কোনটা সত্য? ও ভাই, কার কথা সত্য? পানিটা বাষ্প করেন কে? আল্লাহ। কিসের মাধ্যমে? সূর্যের মাধ্যমে, সূর্যের আলোর মাধ্যমে বাষ্প করে উপরে উঠান। উপরে উঠায় যেই জায়গা যতটুকু পড়ার দরকার, যেই জায়গা যতটুকু পানি দরকার, অতটুকু আল্লাহ নাজিল করেন। সুবহানাল্লাহ। ওয়ানজালনা মিনাস সামাই মাআ, আমি আল্লাহ তোমাদের জন্য আকাশ থেকে পানি নাজিল করি, ওই পানি দিয়া তোমাদের জন্য সকল রিজিকের ব্যবস্থা করে দে। সুবহানাল্লাহ। ওয়ানজালনা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকা। রিজক, রিজক কি কোন? রিজিক। ও ভাই, রিজক মানে কি? রিজিক। তাহলে সকল রিজিকের ব্যবস্থা করেছেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলছে ফালা তাজালু লিল্লাহি আন্দাদা, যেহেতু সব আমি করছি, সব আমি স্রষ্টা, সব কিছুর স্রষ্টা আমি, সব কিছুর রব আমি, প্রতিপালক আমি, অতএব আমার সাথে কাউকে শিরিক করো না।
আমার সাথে কাউকে শিরিক কইরো না, অংশীদার সাব্যস্ত কইরো না। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, আর তোমরা এটা জানো, জানে শুনে আল্লাহর সাথে শিরিক করো না। যারাও মুসলমান তারাও কিন্তু জানে আল্লাহ একজন। যারা হিন্দু, জন্ম হয়েছে হিন্দুর ঘরে, তারাও জানে, এই তারাও জানে আল্লাহ কয়জন। খ্রিস্টানরাও জানে আল্লাহ কয়জন। কিন্তু ওই যে বংশ পরম্পরা, জাতি গোত্র ধর্ম, জাতি গোত্র ধর্ম, প্রেস্টিজ, সমাজ সংস্কৃতি বেড়া জালে যে আটকে রয়েছে, এখান থেকে বের হওয়াটা সম্ভব কষ্টকর। তা আল্লাহ যে আমাদেরকে সহজে বের করছেন, ও ভাই এতে খুশি না বেজার? ও ভাই আবার বলে আলহামদুলিল্লাহ। আমরা সবার জন্য, সারা বিশ্ববাসীর জন্য দোয়া করি, আল্লাহ সব মানুষকে আল্লাহ আপনার খাঁটি আবেদ বানাইয়া দেন। সকলে বলে আমিন। আল্লাহ সবাইকে আপনি ঈমান দান করেন, আমিন। আল্লাহ সবাইকে আপনি জান্নাতি বানাইয়া দেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নাত পড়ে সুন্নাত আদায়।